হ্যালো ভিউয়ার্স, এখন আপনাদেরকে নিয়ে যাব সেই ভূতের বাড়িতে, জমিদার বাড়ির ভূতের বাড়ি, যেটার মধ্যে অনেক মানুষের অনেক কিছু দেখতে পেয়েছে। কালী, ভূত, ভূত, ভূত। এখন আমরা যাচ্ছি সেই ভূতের বাড়িতে। এই দেখেন কিরকম পুরনো। ঠিক এই জায়গাটার মধ্যে অনেকে অনেক কিছু দেখে, এখানে বসে থাকে ভূতে। দেখেন ভূতেদের পুরনো বাড়ি, দেখেন। এই সেই রুম যেখানেটার ভিতরে হয়তোবা অনেক ভূতই পাওয়া যায়, কিন্তু জমিদারদের অনেক আগের তো, তালা দিয়ে চলে গেছে অনেকেই। কিন্তু এখন দেখাবো এটার ভেতরে জানালা কত শক্তপোক্ত করে রেখেছে।